কিভাবে আমরা এই রোগটার চিকিৎসা করি? মনে রাখবেন, একটা বাচ্চা যেটা, যে বাচ্চাটা এইমাত্র ভূমিষ্ঠ হলো, যার বয়স মাত্র একদিন, তার হাত পা সবগুলা কিন্তু বেশ কোমল, নমনীয়। আমরা একে বিভিন্ন দিকে বাঁকাতে পারি। তাতে বাচ্চাটা আপাত দৃষ্টিতে মনে হয় যে ব্যথা পায়, কিছুটা হয়তো ব্যথাও পেতে পারে, কিন্তু সেটা সহ্যের মধ্যেই থাকে এবং এই সুবিধাটাকে আমরা ব্যবহার করি। বাচ্চার পা এই নমনীয় থাকার কারণে আমরা জন্মের শুরুর পরপরই প্রথম তিন সপ্তাহ বাচ্চার বাবা মাকে কতগুলো নির্দিষ্ট ব্যায়াম দেখিয়ে দিই, যে ব্যায়ামগুলোর মাধ্যমে তার যে পাটা বাঁকা ছিল সেটাকে সে ধাপে ধাপে আস্তে আস্তে যতটা পারা যায় সোজা করার চেষ্টা করে। আনুমানিক দুই থেকে তিন সপ্তাহ আমরা এই ব্যায়ামটার উপরে ভরসা করি। দুই থেকে তিন সপ্তাহ পর তারপর যারা যখন ওরা বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসে, আমি কতগুলো প্লাস্টারের মাধ্যমে এই বাঁকানো পাটাকে ধাপে ধাপে সোজা করার দিকে নিয়ে যাই। একবারে করা সম্ভব না, বাচ্চার পা থাকে অনেকটা বাঁকা, এটাকে একবারে করতে গেলে আরও অনেক রকম কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে। সেজন্য আমরা যেটা করি যে কতগুলা প্লাস্টারের মাধ্যমে ধাপে ধাপে এগুলোকে সোজা করি, যে এক একটা প্লাস্টারের বয়স প্রায় সাত দিন করে হয় এবং প্রতিটা প্লাস্টার এর মাধ্যমে এর যে জন্মগত ত্রুটি যেটা আছে এটাকে আমরা আস্তে আস্তে সোজা করার চেষ্টা করি।